যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে। আর এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের অনেক রাজনৈতিক নেতা নেত্রীর মুখে শোনা যাচ্ছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের কথা। আমরাও দুশো চুরানব্বই বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকের বিধানসভা কেন্দ্র তমলুক বিধানসভা কেন্দ্র। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। এবার কি পারবে তৃণমূল কংগ্রেস এই আসন ধরে রাখতে, নাকি বিজেপি শেষ হাসি হাসবে? নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন যে পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন হতে পারে। আর এই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের অনেক রাজনৈতিক নেতা নেত্রীর মুখে শোনা যাচ্ছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের কথা। আমরাও প্রত্যেক দিন দুশো চুরানব্বই বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম তমলুক বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন যে এই তমলুক বিধানসভা কেন্দ্র থেকে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। দু হাজার ছাব্বিশে কি হতে পারে? তৃণমূল কংগ্রেস কি পারবে এই আসন ধরে রাখতে, নাকি এখানে শেষ হাসি হাসবে বিজেপি? এই আলোচনা সম্পূর্ণ তথ্য আকারে আপনাদের সামনে এক এক করে তুলে ধরব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন। আর আমাদের চ্যানেলে যে সকল দর্শক নতুন, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আসুন দেখে নেওয়া যাক, কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা প্রথমে দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তমলুক বিধানসভায় কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। বিজেপির প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন সাতাশ হাজার একশো বত্রিশ, তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন তিরানব্বই হাজার ছশো আশি এবং বামফ্রন্ট প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন সাতাশ হাজার নশো আটান্ন।
এবার আমরা দেখে নেব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই তমলুক বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন এক লক্ষ আট হাজার দুশো তেতাল্লিশ। শতাংশ যদি আমরা দেখি তাহলে দেখা যাবে পঁয়তাল্লিশ দশমিক আট ছয় শতাংশ। আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ সাত হাজার চারশো পঞ্চাশ, শতাংশ পঁয়তাল্লিশ দশমিক পাঁচ দুই শতাংশ। আর সিপিআই প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন চোদ্দো হাজার সাতশো আঠেরো, শতাংশ ছয় দশমিক দুই চার শতাংশ। এবার আসুন দেখে নেওয়া যাক দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, কোন প্রার্থী এগিয়েছিলেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তমলুক বিধানসভায় বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ আঠেরো হাজার তিনশো আটানব্বই, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন সাতানব্বই হাজার নশো সাঁইত্রিশ, আর বামফ্রন্ট প্রার্থী ভোট পেয়েছিলেন পনেরো হাজার পাঁচশো তেত্রিশ। এই ভোট ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালট ভোট যোগ করা হয়নি। যে নির্বাচনের ফলাফল আপনাদেরকে দেখিয়েছি, আপনারা দেখে নিয়েছেন। দুটি লোকসভা নির্বাচনের ফলাফল, একটি বিধানসভা নির্বাচনের ফলাফল। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফলে দেখা গেছে এই তমলুক বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী ছ হাজারের মতো ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। আর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে দেখা গেছে এই তমলুক বিধানসভা কেন্দ্রে সামান্য ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। আর দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে দেখা গেছে যে কুড়ি হাজারের মতো ভোটের ব্যবধানে এগিয়ে আছেন বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তো কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল? দেখুন, আমরা যদি আলোচনাতে আসি তাহলে দেখা যাবে সেই দু হাজার উনিশ সাল থেকে এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের ঘাড়ে নিঃশ্বাস ফেলতে শুরু করেছে বিজেপি। আর দু হাজার চব্বিশে এসে দেখা গেছে তৃণমূল কংগ্রেসকে পেছনে ফেলে বিজেপির প্রার্থী কুড়ি হাজারের মতো ভোটের ব্যবধানে এগিয়ে আছেন। দেখুন, আপনাদের অনেকের জানা যে এই মেদিনীপুর জেলা অনেকে বলে থাকেন অধিকারীগড়।
আর আমরা যদি আলোচনাতে আসি, সেই সময় দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই তমলুক লোকসভা কেন্দ্র বা তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা কেন্দ্র বা কাঁথি লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা কেন্দ্র, এই দুটি জায়গাতেই কিন্তু বঙ্গ বিজেপি ভালো ফলাফল করেছিল। জয় পায়নি, কিন্তু মোটামুটি দ্বিতীয় পজিশন দখল করেছিল। আর এবার যদি আমরা দেখি দু হাজার একুশের বিধানসভা নির্বাচন, তখন কিন্তু অধিকারী পরিবারের যে সদস্য শুভেন্দু অধিকারী, তিনি তৃণমূল কংগ্রেসের সবকিছু ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন। তিনি তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং জয়লাভ করেছিলেন। তো এবার দেখা গেছে যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই তমলুক লোকসভা কেন্দ্রে জয় এসেছে বিজেপির, কাঁথি লোকসভা কেন্দ্রে জয় এসেছে বিজেপি। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আমরা যেটা দেখেছি, এই তমলুক বিধানসভা কেন্দ্রের কিছু ভোটারের সঙ্গে, কিছু জনগণের সঙ্গে আমরা কথা বলেছিলাম, কিছু প্রশ্ন আমরা রেখেছিলাম, তার যে উত্তর আর যে জনগণের মতামত আর এই তিনটি নির্বাচনের যে ফলাফল সেটা দেখে আর এই জনগণের যে উত্তর তার উপর আমাদের আলোচনা, এই আলোচনাতে উঠে এসেছে এই তমলুক বিধানসভা কেন্দ্রে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি। আর আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের ভিডিওকে শেয়ার করবেন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।